আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমরা যাচ্ছি, এটা এটা হচ্ছে নোয়াখালী সুবর্ণচর একটা গ্রাম অঞ্চলের পুকুরে। এটা তাদের একটা দিঘি বলে, প্রত্যেক এলাকায় তাদের একটা একটা এরকম গ্রাম অঞ্চলের মধ্যে পুকুর থাকে। এটা হচ্ছে নোয়াখালী সুবর্ণচরের এই একটা পুকুর। এই পুকুর অঞ্চলের মধ্যে আমরা এখন গোসল করবো। এখানে সবাই আমরা বন্ধুরা মিলে এবং ভাইয়েরা মিলে, বিশেষ করে এটা শেহাব যাচ্ছে দেখছেন, দুই পাশে ঘাস, এবং এটা হচ্ছে ইয়াফিস খান, জিহান, আর এদিকে আমাদের সালাউদ্দিন বাসতেছে। আমাদের সাথে সাথে হাঁসও নেমে যাচ্ছে পুকুরে, অনেক সুন্দর করে তারাও নাকি গোসল করবে। এই এটাই ইয়াফিস খান, জিহান ছবি তুলতেছে, দেখতেছেন আপনারা। তো ভিউয়ার্স, আমরা দেখেন এখন গোসল করতে নামতেছি, সবাই কিন্তু অনেক মজা করতেছে। সবাই নাকি অনেক দিন পর গ্রাম অঞ্চলের মধ্যে গোসল করতেছে। আসলে এই মজার বিষয় হলো কেউ নাকি সাঁতার পারে না। আলহামদুলিল্লাহ আমি কিন্তু সাঁতার পারি মোটামুটি। তো শিহাব এদিকে ঝগড়া করতেছে, পুকুরে নামতেছে না বয়ে, আর এদিকে ইয়াফিস খান জিহান ইয়ামিনকে কাঁধে তুলে ফেলেছে, মজা করতেছে। আমিও তাদের সাথে একটু মজা করতেছি। আসলে আলহামদুলিল্লাহ অনেক আমরা মজা করতেছি গ্রাম অঞ্চলের পুকুরে। আসলে গ্রাম অঞ্চলের পুকুরে গোসল করা আলাদা একটা নাকি মজার বিষয়। এদিকে সালাউদ্দিন ভাইয়ের ছেলে এটা হচ্ছে ইয়ামিন, অনেক দুষ্টুমি করছিল। উনি আসলে এই ছেলেটা নাকি অনেক ভালো, ইনশাল্লাহ আমরা তার জন্য দোয়া করি। এই তো আমরা এখন গোসল করবো। আসলে আমরা শিহাব বলতেছে গোসল করার সময় এই ফরজ আদায় করতে হবে। আসলে আমাদের গোসল করার সময় নাকি তিনটা ফরজ থাকে। গোসলের ফরজ হচ্ছে তিনটি। এক নম্বর হচ্ছে গড়গড়া সহকারে কুলি করা ভালো করে। দুই নম্বর হচ্ছে নাকে পানি দেওয়া, সমস্ত নাকে সবগুলো ময়লা পরিষ্কার করতে হবে ভালো করে। তিন নম্বর হচ্ছে সমস্ত শরীর ধৌত করা, ভালো করে ময়লাগুলো পরিষ্কার করতে হবে। তারপর আপনারা ভালো করে গোসল করে নেবেন। তো আমরা দেখতেছি ইয়ামিন এখন অনেক মজা করতেছে, ছেলেটা আসলে অনেক দুষ্ট, আমাদের সাথে অনেক মজা করছে। তা আমরা দেখতেছেন ইয়াফিস খান জিহান ওদিকে অনেক মজা করতেছে। আমরা তাদেরকে বলেছি তোমরা গোসলের ফরজগুলো আদায় করে নাও। আমাদের শৈশব এমন একটা সময় যেখানে বারবার যেতে ইচ্ছা করে। আমাদের শৈশব এমন একটা সময় যা বারবার আমাদের মনে পড়ে। আমাদের শৈশবের সময়গুলো কাটে অনেক আনন্দের সাথে। আমরা যত বড় হতে থাকি এই আনন্দগুলো ততই কমতে থাকে। শৈশব আমাদের জীবনে একটি সোনালী যুগ। শৈশবের দিনগুলো অনেক মজার মাধ্যমে কাটে বিধায় আমরা এই সকল দিনগুলো বা ঘটনাগুলো ভুলে যেতে পারি না। বারবার সেই ঘটনাগুলো, সেই স্মৃতিগুলো আমাদের মনে পড়ে যায়। এটা হচ্ছে শৈশবের ছোট একটা গল্প আমি আপনাদেরকে তুলে ধরলাম। তো আসলে দেখেন আমরা গ্রাম অঞ্চলে অনেকদিন পর সবাই মজা করতেছি। আমরা দেখেন ইয়াফিস খান জিহান আমার কাঁধের উপরে উড়ে যেতে চাচ্ছে, সেই এদিকে বলতেছে ইয়ামিনকে ডাকতেছে, ইয়ামিন গোসল করে এখানে মেবি প্রস্রাব করতেছে। আসলে ছোট ছেলেটা আসলে দুষ্ট।
আসলে অনেক মজার মানুষ ছেলেটা, আমরা তার জন্য দোয়া করবো সে যেন ভালোভাবে চলতে পারে। ও এটা হচ্ছে সালাউদ্দিন ভাই দেখতেছেন, তো ইনি উনি লুঙ্গি পরতেছে। তো আমি আসলে মজা করতেছি, দেখেন আমি মজার মধ্যেই পড়ে গেছি। আমি বলেছি একটা ভিডিও করবো মজা করে, আসলে সত্যি আগার আমি এখান থেকে পড়ে গেছি আর কি। তো আপনারা দেখতেছেন আমি এখন সাবান দিচ্ছি। আসলে এদিকে শেহাবও মজা করতেছে অনেক, ইয়াবিস খান জেহান আছে দেখতেছেন সাথেই। আসলে সবাই অনেকদিন পর গ্রাম অঞ্চলের পুকুরে গোসল করতেছে। তো আপনারা দেখতেছেন আমরা এটা হচ্ছে নোয়াখালী সুবর্ণচর। আমরা এখানে তিন দিনের ট্যুরের জন্য গেছিলাম। সবাই এখানে অনেক সুন্দর করে গোসল করতেছে। আমি চশমাটা একবার পরতেছি একবার রাখতেছি, অনেক মজা করতেছি। এদিকে ইশাম আছে দেখতেছেন। তো আমরা টোটাল পাঁচজন, টোটাল ছয়জন ছিল ইয়ামিন সহ। ইয়ামিনের গোসল শেষ হয়ে গেছে। এদিকে আমাদের সালাউদ্দিন ভাই কাপড় চোপড় ধুয়ে উনি কিন্তু উঠে যাচ্ছে, উঠে বলতেছে আসলে অনেক গরম পড়তেছে, তোমরা তাড়াতাড়ি উঠে যাও, না হয় তোমাদের গোসলটা কোনো ফায়দা হবে না, আবার একইভাবে তোমরা গরমেই ফিল করবো, আবার তোমাদের থেকে গোসল করতে হবে, তোমরা তাড়াতাড়ি উঠে যাও, আমি চলে যাচ্ছি। এরকম বলে সালাউদ্দিন ভাই চলে যাচ্ছে আমাদের মাঝে থেকে। হ্যালো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে আশা করে জানাবেন। এটা হচ্ছে নোয়াখালী সুবর্ণচর, আমরা দিঘিতে এই পুকুরের মধ্যে গোসল করলাম। তো আমাদের চ্যানেলে যারা এখনো নতুন সাবস্ক্রাইব করে দিবেন Nayem official চ্যানেলটি, এবং আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।